আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে সৌদি আরবে অনেকেই কাজ খুঁজেন। বর্তমানে সৌদি আরবের যে পরিস্থিতি, দালাল ছাড়া একটি কাজও কিন্তু আপনারা পাবেন না। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট একটি মাধ্যম জানিয়ে দেওয়ার বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনারা সৌদি আরবে কোনো দালাল ছাড়াই যদি আপনার সামান্য পরিমাণ ধারণা থাকে বা সামান্য পরিমাণ জ্ঞান থাকে, তাহলে আপনি নিজে নিজেই আপনার কাজ খুঁজতে পারবেন, ঘরে বসেই আপনি আপনার কাজ খুঁজতে পারবেন। তো বর্তমানে সৌদি আরবের যে অবস্থা, একটি কাজের জন্য আমাদেরকে দালালকে এক হাজার, পনেরোশো, দুই হাজার, কিছু কিছু দালাল তো একটি কাজের জন্য তিন হাজার রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। তো আপনাকে একটি টাকাও দিতে হবে না, শুধুমাত্র আপনি আপনার সামান্য বুদ্ধি খরচ করে আপনি কিন্তু আপনার কাজ খুঁজতে পারবেন। এরকম গোপন খবর কেউই কিন্তু আপনাকে দেবে না। যদি আপনি সৌদি আরবে এসে পড়েন আর বর্তমানে আপনি বেকার আছেন, আপনার কাজ নেই, আপনার হাতের যে কোনো একটি কাজ আপনার জানা আছে, হতে পারে আপনি ইলেকট্রিশিয়ান, হতে পারে আপনি ওয়েল্ডার, হতে পারে আপনি প্লাম্বার, হতে পারে আপনি কফি শপের বারিস্তা, আপনি কফি শপের সম্পূর্ণ কাজ জানেন। এরকম একটি সফটওয়্যার কিন্তু পুরো বিশ্বের মধ্যে চলমান আছে। এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনার কাজ পেতে পারেন যদি আপনার নসিবের মধ্যে কাজ থেকে থাকে। সফটওয়্যারটির নাম হচ্ছে লিঙ্কডইন। দেখেন সফটওয়্যারটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কডইন সফটওয়্যারটির মাধ্যমে কিন্তু অনেকেই সৌদি আরবে কাজ পেয়ে থাকে। আমার নিজেরও কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা আছে। আমার কাছে কিন্তু বেশ কয়েকটি কাজের অফার আসছিল, কিন্তু আমি যেহেতু এখন বর্তমানে কর্মরত আছি এই জন্য কিন্তু আমি ওই কাজগুলোতে সাড়া দেইনি। তো প্রথমে আপনারা এই লিঙ্কডইন সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। যারা আইফোন চালান আপনারা এই অ্যাপ স্টোরে কিন্তু এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করে এখানে আপনি সুন্দর করে একটি প্রোফাইল তৈরি করবেন। আপনার যোগ্যতা কি, আপনি কি কাজ জানেন, এ টু জেড সমস্ত কিছু আপনি এখানে দিয়ে দেবেন। যেমনটা আমরা কোনো কাজে গেলে একটা সিভি দিয়ে থাকি, সেম টু সেম আপনার একটি সিভি কিন্তু আপনি এই লিঙ্কডইন অ্যাকাউন্টের মধ্যে রাখতে পারেন। সমস্ত প্রোফাইলটি আপনি সুন্দর করে সাজিয়ে যেন তারা বুঝে যে আপনি আসলে একটি দক্ষ মানুষ বা দক্ষ কারিগর। এরকমভাবে আপনি এই সফটওয়্যারের ভিতরে গিয়ে আপনার প্রোফাইলটি আপনি সাজাবেন। তারপর আপনি কোন শহরে আছেন এবং আপনার কোন শহরে কাজ দরকার বিস্তারিত সব কিছু আপনি আপনার প্রোফাইলের মধ্যে লিখে দিবেন। লিখে আপনি বাস প্রতিনিয়ত প্রত্যেকদিন আপনি বিশ থেকে তিরিশ মিনিট এই সফটওয়্যারের ভিতরে আপনি স্ক্রল ডাউন করবেন। যেভাবে আপনারা ফেসবুক ইউজ করেন, যেভাবে আপনারা ফেসবুক ইউজ করেন এই একইভাবে কিন্তু আপনারা এই লিঙ্কডইনের ভিতরে প্রবেশ করে ঘাটাঘাটি করতে পারবেন। প্রত্যেকদিন দেখবেন এখানে কেউ না কেউ কাজের বিজ্ঞপ্তি দিয়ে থাকে বা কাজের জন্য লোক চেয়ে থাকে। যদি আপনি একজন দক্ষ হন আর আপনার ওই কাজগুলি জানা থাকে, তাহলে কিন্তু আপনি তাদের বিজ্ঞপ্তিগুলি দেখে তাদের সাথে যোগাযোগ করে ইন্টারভিউর জন্য যেতে পারবেন। এবং আপনি যে প্রোফাইলটি সাজিয়েছেন আপনার কাজের নাম দিয়ে বা আপনি আপনার সমস্ত দক্ষতা দিয়ে, তারা যখনই এই কাজ দিয়ে সার্চ করবে একটি কাজের লোকের জন্য, তখন কিন্তু আপনার প্রোফাইলটি তাদের সামনে সাজেস্ট করবে। তখন কিন্তু তারা আপনার সাথে যোগাযোগ করবে এই কাজের জন্য। ধরেন আপনি আপনার প্রোফাইলের মধ্যে বারিস্তা দিয়ে সব কিছু সেট করেছেন, আপনি একজন প্রফেশনাল বারিস্তা, আপনি কফি শপের সব কাজ জানেন। এখন কেউ যদি বারিস্তার খোঁজ করে এই লিঙ্কডইনের ভিতরে, তাহলে কিন্তু প্রথমে আপনার প্রোফাইলটি তাদের কাছে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে। অনেকে কিন্তু বর্তমানে সৌদি আরবে এই লিঙ্কডইনের ব্যবহার করে কিন্তু তারা কাজ পাচ্ছে। অনেক দালালরা কিন্তু আপনাদেরকে এই খবরগুলো দেবে না, কারণ তারা এই খবরগুলো দিলে তাদের লস হয়ে যাবে। তারা একজন লোককে কাজে লাগাতে পারলে তাদের হাজার পনেরোশো রিয়াল কিন্তু তাদের পকেটের মধ্যে ঢুকে যায়। সেক্ষেত্রে এরকম গোপন খবর তারা কখনোই আপনাদেরকে দেবে না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি এই লিঙ্কডইন সফটওয়্যারটি কীভাবে খুলবো, এই সফটওয়্যারটি কীভাবে খুলবেন বা এই সফটওয়্যারটি কীভাবে আপনারা সাজাবেন, এই সফটওয়্যারের মধ্যে কীভাবে আপনি আপনার সমস্ত প্রোফাইল সেট করবেন, সব কিছু কিন্তু আপনি ইউটিউবে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে বেকার সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে তারা যেন অন্তত এই লিঙ্কডইনের মধ্যে একটি অ্যাকাউন্ট খুলে রাখেন এবং প্রত্যেকদিন দশ থেকে বিশ মিনিট করে এই লিঙ্কডইনের ভিতরে কাজের খোঁজ করে। এখানে কিন্তু অনেকেই কাজের বিজ্ঞপ্তি দেয় বা কাজের বিজ্ঞাপন দেয়, কাজের জন্য লোক চায়। ফেসবুক ইউটিউবের ভিতরে সময়টা একটু কম দিয়ে এটার ভিতরে দশ পনেরো মিনিট সময় দেয়, তাহলে কিন্তু তাদের কপাল ভালো থাকলে এখান থেকে কিন্তু তারা ভালো একটি কাজ পেতে পারে। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।